উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী নাইম, আমি একদিন ঘুমিয়েছিলাম, ফাতায়ানি রাজুলানে, হঠাৎ দুজন মানুষ আমার কাছে আসলো, ফাখাজা বেশ যাবে, তারা আমার দুই বাহু ধরলো, ধরে নিয়ে চলে যাচ্ছে। ফায়জানা বেকমিন, হঠাৎ দেখি অনেক মানুষ, আসাদ ইন্তেফাখান, তারা ফুলে ফেফে বিশাল বিশাল আকৃতি রূপ ধারণ করে আছে। এক একজনের শরীর বিশ হাত, তিরিশ হাত, পঞ্চাশ হাত, একশো হাত মোটা মোটা। ওয়ান্তানাহু রিহান, খুব দুর্গন্ধ, দুর্গন্ধে টিকা যায় না। কান্নাহুম রিহাল মারাহিজ, মনে হচ্ছে দুর্গন্ধে এরা গণশৌচাগার, মনে হচ্ছে এটা গ্রামের টয়লেট, মনে হচ্ছে গণশৌচাগার, মনে হচ্ছে গ্রামের টয়লেট। এরাই এমন টয়লেট যেটা কোনোদিন পরিষ্কার করা হয় না, এত গন্ধ, বিশাল বিশাল রূপ ধারণ করে আছে। আমি বললাম, জিব্রাইল মানহাউলাই, এরা কারা? জিব্রাইল এরা কারা? তখন জিব্রাইল বললেন, আহমদ জোনাতা সাওয়ানি, এরা হল ব্যভিচার, ব্যভিচার নেই। সম্মানিত মসজিদের মুসল্লি, আপনি মনে রাখবেন, যারা জেনায় লিপ্ত হবে তাদের আকৃতি হবে বিচারের মাঠে বিশাল বিশাল, গন্ধে কেউ টিকতে পারবে না। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, সামরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইজন ফেরেশতা জিবরাইল এবং মিকাইল আমার পাশে আসলেন, আমি স্বপ্নে দেখলাম তারা আমার দুই হাত ধরে নিল, দুই হাত ধরে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। ফা আতাইনা হাত্তা আতাইনা লা লাগবে মিসলি তান্নুরে, চলতে চলতে চলে আসলাম একটা গর্তের পাশে। আলাহু যাইকুন ওয়াসফালাহু আছে, সেই গর্তের নিচের দিক প্রশস্ত, উপরের দিক সংকীর্ণ, কলসের মতো। জিবরাইল আমার ডান হাত ধরে আছেন, মেকাইল আমার বাম হাত ধরে আছেন, তারা দুজন আমাকে টেনে নিয়ে যাচ্ছেন বাইতুল মুকাদ্দাসের দিকে। যেতে যেতে অনেক দৃশ্য দেখলাম, তার একটি দৃশ্য দেখলাম একটি গর্ত, যে গর্তের উপর দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত, তাতাক্কাদু তাহাতাহু না, তার নিচে ধাঁধা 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 করে আগুন জ্বলছে। ফাজা ইরতাফাত ইরতাফাউ কাদা ইয়াখরুজু মিনহা, যখন আগুন জোরে জ্বলে উঠছে, সব উপরে চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন সবকিছু গর্ত থেকে বের হয়ে যাবে। ফাজা খামাদাত রাজাউ ফিহা, আর যখন আগুন একটু নরম হচ্ছে তখন সবকিছু ভিতরে চলে যাচ্ছে। ফাজা ফিহা রেজালুন নেসাউন ওরাতুন, দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে আছে, পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে। আগুন জোরে হলে ধাঁধা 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 উপরে চলে যাচ্ছে, আবার আগুন একটু কম হলে সব নিচে চলে যাচ্ছে, আবার আগুন জোরে হলে জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় উপরে চলে যাচ্ছে। আমি বললাম, জিব্রাইল এ কি কথা, এরা কারা, এরা কারা জিব্রাইল? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আহমদ জোনাত, তারা হচ্ছে ব্যভিচার, ব্যভিচার নেই। সম্মানিত মসজিদের মুসল্লি, আপনাকে আমি কি দিয়ে বুঝাই বিচার মাঠের অপমান কত কঠিন।
এই অবস্থায় পুরুষ নারী যারা জেনায় লিপ্ত হবে তাদের এই অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। যেসব মহিলারা অশ্লীল কাজে লিপ্ত হবে তাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। কি দিয়ে বুঝায় আপনাকে এই অবৈধ সম্পর্ক কত জঘন্য, কত খারাপ, কত ঘৃণিত। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে দুটি পাপ রয়েছে, না করেই মানুষ পাপী। তার একটি হচ্ছে এই ইন্নাল মারাতা এই জাস্তা তারাত, যখন কোনো মহিলা সাজসজ্জা গ্রহণ করে, ঠোঁটে লিপস্টিক লাগায়, পাউডার ব্যবহার করে, সাজসজ্জা গ্রহণ করে, ফামারাত বিমাজলিসিন, এরপরে পুরুষের পাশ দিয়ে যায়, তাই এক কাদা এক কাদা জানিয়ে ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আমি অনুবাদক আবু দাউদ, সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি এই কথা বলেছেন। সাবধান থাকুন, বক্তব্যের সাথে মুনাফিকি করার চেষ্টা করবেন না। আপনার বোন, আপনার মা, আপনার খালা, আপনার মেয়ে, এরা সবাই জেনাকার। ঢাকা শহরে বাস করলেই কি জেনা হালাল হয়ে গেছে? হিসাব রাখুন, মনে রাখবেন, ঢাকা শহরে এমনও পরিবার রয়েছে যাদের বোরখার ভিতরের পায়জামা এবং কামিজ যদি কোনো পুরুষ দেখে নেয় তাহলে আর পরবে না, ওকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। ঢাকা শহরে তার চলে, আপনার চলে না। ঢাকা শহরে তার চলে, আপনার চলে না। কি আপনি দেখাচ্ছেন ধর্ম? কাকে দেখাচ্ছেন? বিচারের মাঠে দেখায়েন ধর্ম কাকে বলে। অতএব কথা মূল্যায়ন করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তাকে হিসাব করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্ত, যখনই কোনো সম্প্রদায়ে অশ্লীল কাজ প্রকাশ পায়, যখনই কোনো জাতির মাঝে অশ্লীল কাজ, জেনার মতো কাজ প্রকাশ পায়, ইল্লা ফাসা ফিহিমা তাউন আল আউজাও, তখন তাদের মাঝে দুইটি জিনিস প্রকাশ পাবে। এক, অল্প বয়সে মরণ, কলেরা। মনে রাখবেন, জেনায় লিপ্ত হলে অল্প বয়সে মরণ হবে, হতে পারে, এটাই স্বাভাবিক। মনে রাখবেন, জেনায় লিপ্ত হলে অল্প বয়সে মরণ হবে, হতে পারে, এটাই স্বাভাবিক। দুই, অল আউজাও আল্লাতি মা মাজাত ফি আসলাফিহিম, এমন রোগ হবে যেই রোগ তার বংশে কোনো দিন কারো হয়নি, এমন রোগ হবে যে রোগ ডাক্তার চিনে না।
কি দিয়ে বোঝায় আপনাকে আমি জেনার ফলাফল কি? জেনায় লিপ্ত হলে এমন রোগ হবে যেটা বংশে হয়নি, জেনায় লিপ্ত হলে এমন রোগ হবে যেটা ডাক্তার চিনে না। আল্লাহর নবী বলছেন, আমি অনুবাদক, ইবনু মাজাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা জাহারাতি জেনা, এজা জাহারা জেনা ওয়ার রেবা, যখনই কোনো সমাজে সুদ এবং জেনা প্রকাশ পাবে তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাল্লু বিআনফুসিহিম আযাবুল্লাহ, তাদের উপরে আল্লাহর শাস্তি আসবেই, তাদের উপরে আল্লাহর শাস্তি আসবেই, তাদের উপরে আল্লাহর শাস্তি আসবেই। কোটি টাকা ইনকাম হলেও আপনি শান্তি পাবেন না। দেশে শান্তি আনার কোনো পথ নেই। বহুবার আপনাকে বলেছি, এরকম খোলা মাঠে জেনা করে অশ্লীল কাজ করে সফলতা অর্জন করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বাক্যটি বুঝতে পারতাম না যে এর অর্থ কি হতে পারে। আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে যখন সর্বপ্রথম বুলুগুল মারাম হাদিস পড়ি, তখন এই বাক্যটি বুঝতে পারছিলাম না এই বাক্যের অর্থ কি হতে পারে। তিনি বলেছেন, তাহারা জোনা তাহারও জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। দেখুন আপনি, আশ্চর্য অবাক দুনিয়া। কোথায় চিটাগাঙ্গে জিয়া রহমান সাহেব মারা গেলেন, হাড় হাড্ডি নিয়ে সেখানে পুঁতে দেওয়া হলো। সংসদ ভবনে গোটা মাঠটা বেশ্যালয়ের মাঠ, গোটা মাঠটাই পতিতালয়ের মাঠ। আশ্চর্য! দশটার সময় একজন যুবক একজন যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গেছে। এই রাস্তার পাশ দিয়ে মেয়েটা হাজারো লক্ষ মানুষ যায়, এই রাস্তা দিয়ে চেয়ারম্যান যান, এমপি যান, মন্ত্রী যান, ওসি যান, দারোগা যান, টিওনো যান, ইওনো যান, সভাপতি যান, প্রিন্সিপাল যান, ভাইস চ্যান্সেলর যান, সবাই যান, কেউ কিছু বলে না। বলা নাকি যায় না, বলা নাকি অপরাধ। কেউ কিছু বলে না, বলা নাকি যায় না, বলা নাকি অপরাধ। সবাই নাকি পশু, কেউ নাকি মানুষ নেই। যদি মানুষ হয় তাহলে বলে না কেন? যদি মানুষ হয় তাহলে বলে না কেন? এই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দেখেন নির্দ্বিধায় ওই কলেজে তার বাপও আছে, তার বাপ প্রিন্সিপাল, ও কথা মেয়ে জানে। প্রিন্সিপাল বসে আছেন চেয়ারে, মেয়ে কেমন নাচতে পারে তাই প্রিন্সিপাল দেখছেন মেয়ে নাচছে, গালে লেখা আছে পয়লা বৈশাখ। আপনি শিক্ষিত মানুষ নন, আপনার বোধগম্য বোধোদয় নেই, এ কথাই ঠিক। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বিকরু বিল বিকরি জিলদু তাগরিবু সানা, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাদেরকে একশো লাঠি পিটিয়ে এলাকাকে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন আসাইবু জানিয়া রাজম, বিবাহিত পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কালা লা ইয়াহিল্লু দামু ইমরিন মুসলিম ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন মানুষ যদি বলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, কোন মানুষ যদি বলে আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল, তাহলে তাকে মারা যাবে না, তাকে হত্যা করা যাবে না। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে মারা যাবে না, তাকে হত্যা করা যাবে না, তাকে অপমান করা যাবে না। ইল্লা বিইহদা সালাসা, তবে তিনটি পাপের যে কোনো একটি পাপ করলে তাকে মারা যাবে। রাজুলুন জানা, রাজুলুন খারাজা মিনাত তার, কোন মানুষ যদি ইসলাম থেকে বের হয়ে যায়, যেমন বলে কোরআন মাজিদ আমি মানি না, যেমন বলে গাভীর দুধ হারাম, যেমন বলে যে মদ হালাল, তাহলে তাকে হত্যা করতে হবে। তবে তার বাঁচার পথ আছে, সরকারের পক্ষ থেকে তাকে ফাঁসি দিতে হবে। গলায় ফাঁস দেওয়া হয়েছে টান টান, তখন বলছে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি কথা ফিরিয়ে নিলাম, তাকে ফাঁসি থেকে নামিয়ে নিতে হবে, তার ফাঁসি হবে না। দুই, তিনি বলেন এক নাফসান ফায়ুক্তালো, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে, সে যত বড়ই পরহেজগার হোক না কেন। আপনার দাদা তাহাজ্জুদ পড়ে বের হয়েছেন, আর তার এক চাচাতো ভাইয়ের ছেলে বদমাইশি করে তাকে গালি দিচ্ছিল তোমার দাদাকে, তাহাজ্জুদ পড়ে বের হয়ে তাকে পেয়ে এক থাপ্পড়, এক থাপ্পড়ই মারা গেছে। শরীয়ত তোমার দাদাকে হত্যা করবে, এটাই ফায়সালা। তবে তোমার দাদার বাঁচার পথ আছে। ওই ছেলের বাপ মা যদি বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি মেরেছো মেরেছো, আমি তোমাকে ছেড়ে দিলাম, আমরা তোমার কেসাস নেব না, তাহলে আপনার দাদা বেঁচে গেলেন। তিন, জেনা করার পরে, বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তার বাঁচার সুযোগ নেই। সম্মানিত মসজিদের মুসল্লি, একটু ভালো করে বুঝুন, তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয়। দুইটা পাপের পরেও সে বাঁচতে পারে, তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয়। দুইটা পাপ করার পরেও বাঁচার সুযোগ আছে। এক, কেউ যদি মুরতাদ হয়ে যায়, বলে কোরআন মানি না, তাহলে তাকে হত্যা করতে হবে, তবে তওবা করলে হত্যা আর করা হবে না। দুই, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে কেসাস হত্যা করতে হবে, তবে যদি তার আত্মীয় স্বজন ছেড়ে দেয় তাহলে তাকে আর হত্যা করতে হবে না। তিন, বিবাহ করার পরে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে, তার বাঁচার কোনো সুযোগ নেই। এদেশের লাখো ভাবিকে ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো দুলা ভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে, এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে। যাদের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে, এদেশের লাখো নারীকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে। যাদের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে, তাদের বেঁচে থাকার কোনো সুযোগ নাই। সম্মানিত মুসল্লি, আমি আপনাকে কি দিয়ে বুঝাই, এটা আমাদের ব্যর্থতা বোঝাতে পারছি না। হাদিস তো সাড়ে চোদ্দশো বছর থেকে হাদিস গ্রন্থে পড়ে আছে, কেসা কাহিনী বলে মানুষ সময় কাটালো, যার কারণে প্রকৃত শরীয়ত আপনাদেরকে বুঝাতে পারলাম না। এটা আমাদের ব্যর্থতা। যাদের সামনে হাজারো হাজার মুসল্লি, লক্ষ লক্ষ মুসল্লি, তারা কাহিনী বলে সময় কাটালো। কি করি আমরা অল্প মানুষের মধ্যে বলি, তবুও পরিস্থিতি অনুকূলে থাকে না। বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার দুনিয়াতে কোনো সুযোগ নেই। সম্মানিত মসজিদের মুসল্লি, একটু একটু নগদ দেখেন। মায়েজ মায়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাত ইমরাতুন মিন গামে দিয়ে, গামেদ সম্প্রদায়ের একজন মহিলা, গামেদ একটা বংশ, গামেদ বংশের একজন মহিলা এসে বলছে, তাহের ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রাসূল বলেন, ইরজিই, তুমি বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ও তুমি এলাইহে, তুমি তোবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলাটি বলছে, আর তোরা তুমি কামারা তাত্তা মাইজ ইবনে মালিক, মাইজ ইবনে মালিকের আপনি বিচার করেননি, মাইজ ইবনে মালিকের বিচার না করে আপনি ফিরিয়ে দিয়েছিলেন, সেইভাবে কি আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন? অন্না হুবলা মিনাজ জিনা, আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে, আমার পেটে অবৈধ সন্তান রয়েছে, দয়া করে আমাকে ফিরিয়ে দিয়েন না, আমার বিচার করে দেন। তখন আল্লাহ রাসূল বললেন, ইরজিই হাত্তা তালেদি, বাড়ি চলে যাও, যেদিন বাচ্চা হবে সেদিন আসিও, বিচার করে দিব। মহিলা চলে গেল। যেদিন বাচ্চা প্রসব হয়েছে, মুসলিম গ্রন্থে এসেছে, সবে মাত্র বাচ্চা প্রসব হয়েছে, সেই বাচ্চাকে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে রাসূলের দরবারে এসে বলছে, আল্লাহ রাসূল, এই দেখেন বাচ্চা প্রসব হয়েছে, বিচার করে দেন। বাচ্চার দিকে দৃষ্টি দিয়ে আল্লাহ রাসূল বললেন, আচ্ছা ঠিক আছে, ইরজাই ফারদি হে হাত্তা তাবমি হে, বাচ্চা নিয়ে চলে যাও, বাচ্চাকে দুধ খাওয়াও, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসিও, বিচার করে দেব। মহিলা বাচ্চা নিয়ে চলে গেল, বাচ্চাকে দুই বছর দুধ পান করালো। দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচার হলে উপস্থিত, অফিয়াদিহি কেসরাত খুবজিন, এমত অবস্থায় বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে, এখন বাচ্চা বেঁচে যাবে। ফাওয়াসাদাহু বিয়াদি রাজুলিন মিনাল মুসলিমিনা, আল্লাহ রাসূল বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন, বললেন যাও তুমি এই বাচ্চাকে লালন পালন করো। এরপরে তিনি বললেন, সঙ্গে সাথেই এই যাবো বেহা, তোমরা এই মহিলাকে মাঠে নিয়ে যাও, আফিরাল্লাহ সাদরিহা, মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও, ফারজিমুহা, এরপর তোমরা ইট ঢেল পাথর দিয়ে তাকে মেরে ফেলো। সাহাবীগণ বলেন, আমরা তাকে মাঠে নিয়ে গেলাম, মাঠে নিয়ে গিয়ে একটা গর্ত খুঁড়লাম, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম।
এই ঢেল মারার সময়তে মহিলা মানুষ ছোটাছুটি করবে, শরীরের কাপড় খুলে যেতে পারে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিধান দিয়েছেন, তাকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে। আশ্চর্য পাপ, আশ্চর্য পাপ, পৃথিবীতে এরকম পাপ নেই, আশ্চর্য পাপ। বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারা আরম্ভ করেছে। খালিদ বিন ওয়ালিদ বলেন, ফাইদ বলবে হাজারিন, খালিদ বিন ওয়ালিদ একটা পাথর নিয়ে আসলেন, ফারামা রাসাহা, এসে তার মুখের উপরে মাথার উপরে মারলেন পাথরটা জোরে। ফাতালাজ্জাহাদাম আলাইহি খালিদ, পাথরটা তার মুখে লেগে মুখ ফেটে তার গায়ের রক্ত খালিদের গায়ে লাগলো। বাহা, খালিদ তাকে গালি দিয়ে বসলেন, ছি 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 ছি, একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো। এরকম ভাবে তিনি গালি দিলেন। তখন আল্লাহ রাসূল বললেন, মালে খালিদ, খালিদ থামো, তুমি গালি দিও না। লাকা তাওবা তাওবাতান লাউ তাওবা সাওয়া মাকসিল গাউল্লা গফিরালাহু, এই মহিলা এত তওবা করেছে, আল্লাহর দরবারে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে, দুই চোখের পানি অঝোর নয়নে ঝরিয়েছে এই পাপের জন্য। এইরকম তওবা যদি এর চেয়ে বড় পাপীও করে, এইরকম তওবা যদি এই মহিলার চেয়ে বড় পাপীও করে, তাহলে তার পাপ ক্ষমা করা হবে। খালিদ, তুমি একে গালি দিও না। সম্মানিত মসজিদের মুসল্লি, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন তাতে তার পাপ ক্ষমা হয়ে গেছে। তিনি তার জানাজা করলেন, তিনি তার কাফন দাফন করলেন, তিনি বললেন, আলী খালিদ তুমি তাকে গালি দিও না, সে এমন তওবা করেছে, এরকম তওবা বড় থেকে বড় পাপী করলেও তার পাপকে ক্ষমা করা হবে। তাই তিনি জানাজা দিলেন, তিনি কাফন দাফন করলেন। এরপরেও তিনি বললেন না, যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে, তোমার বিচার হবে না। এই কথা তিনি বললেন না। দুঃখিত, আমি বুঝাতে পারলাম না, আমি আপনাকে বুঝাতে চেয়েছি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে বাঁচার কোনো পথ নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের থেকে মহিলাটি রক্ষা পেল না, যিনি পৃথিবীর সবচেয়ে বড় দয়াশীল মানুষ। মোহাম্মদের চেয়ে পৃথিবী তার কেউ দয়াশীল ভদ্র মানুষ কেউ হবে না। তিনি শরীয়তের কাছে জিম্মি, তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের কাছে জিম্মি, তিনি ব্যক্তিগতভাবে কোনো কাজ করতে পারেন না। তাই তিনি বলছেন, ওয়ালাউ সারাকাত ফাতিমাতু বিনতু মুহাম্মাদিন লাকাতু ইয়াদাহা, তোমরা চোরের সুপারিশ করতে এসেছো, আমি মোহাম্মদ বলছি আমার বেটি ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। তিনি শরীয়তের কাছে জিম্মি। আপনার জেনার গল্প হয় কেন? আপনার আল্লাহর ভয় নেই আপনার ভিতরে। আপনি আল্লাহর জাহান্নামের পাঁচ পয়সা দাম দেন না, আপনি আল্লাহর জান্নাতের পাঁচ পয়সা আশা করেন না। জেনা বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে অন্তত এই কথাটা মনে রাখেন, তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই।
এরপরে মসজিদের মুসল্লি নিরাশা হবেন না। মুসলিম পুরুষ ও নারী সকল মুসল্লিকে বলছি, নিরাশা হবেন না। সম্মানিত মসজিদের মুসল্লি, আপনি যদি এই কাজ বন্ধ করতে পারেন তাহলে বিচার মাঠে আপনি বিশেষ ছায়াতলে থাকবেন। আল্লাহ রাসূল বলছেন, বুখারী মুসলিম, সাত শ্রেণীর মানুষ বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। সাত শ্রেণীর মানুষ বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ রাজুলুন দাত হেমরাতুন জাত হাসাবিন জামালিন, সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী, সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী তাকে জেনার দাওয়াত দিল। বলল, যুবক আসো, আমি জেনায় লিপ্ত হব। তখন যুবক বলল, ইনি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই ভাষা যদি তুমি বলতে পারো যুবক, সম্মানিত মসজিদের মুসল্লি, আপনি যদি এইভাবে বলতে পারেন, পাঁচটা ছেলের বাপ আপনি, এরপর আপনার দিন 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 জেনা বেড়ে চলেছে, হাজারো মহিলার সাথে আপনার জেনা চলছে। আশ্চর্য দেশ, সেঞ্চুরি হয় জেনার নামে, এটা নাকি প্রতিষ্ঠান, হাজারো নারীর সাথে আপনার জেনা চলছে। মনে রাখুন, আপনি যদি মোবাইলে বলতে পারেন, তার মুখের সামনে বলতে পারেন, এমনি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, বিশ্বাস করুন, পাপ যত বড় হোক না কেন আপনি বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবেন। আপনাকে আমি সেদিন বলেছি, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, লাউ বালাগাত জনুবুকা আনানাস সামায়ে, মানুষের পাপ বেশি হতে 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 যদি আকাশে ঠেকে যায়, তারপরে বলে আল্লাহ আমার ভুল হয়েছে তুমি মাফ করো, বা গাফারতু লাহু, আমি তাকে মাফ করে দেব, ওলা উবালি, আমি পরোয়া করি না, সে কত বড় পাপী আমি পরোয়া করি না, ও কত বড় পাপী আমি পরোয়া করি না, ও কত বড় পাপী আমাকে বলেছে আমার ভুল হয়েছে, বলার সাথে সাথে আমি ক্ষমা করে দেব। সম্মানিত মসজিদের মুসল্লি, নিরাশার কিছু নেই, আপনি একটু বলতে শিখুন। এরপরে আপনাকে বলছি, উপস্থিত মসজিদের মহিলা, আপনাকে আমি বলছি, জেনা হয়েছে তাতে আসে যায় না। আপনি মনে রাখুন, চারটে জিনিস করতে পারলে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবেন। চারটে জিনিস করতে পারলে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পারবেন। চারটে জিনিস করতে পারলে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পারবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দুই, রমাজানের রোজা থাকতে হবে। তিন, স্বামীকে মেনে চলতে হবে। চার, জেনা বন্ধ করতে হবে। এই চারটা কাজ করতে পারলে জান্নাতের যে কোনো দরজা খোলা। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা আপনার সাথে ওয়াদা করেছেন। অশ্লীল কাজ ঘটে গেছে, চিন্তা করবেন না, আল্লাহ তাআলা আপনার সাথে ওয়াদা করেছেন। ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পুরুষ নারী আদম সন্তান যদি তার অশ্লীল কাজকে বন্ধ করতে পারে, আমি আল্লাহ তার সাথে ওয়াদাবদ্ধ, আমি তাকে জান্নাতুল মাওয়া দেবই। পুরুষ নারী যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে, আমি আল্লাহ তার সাথে ওয়াদাবদ্ধ, আমি তাকে জান্নাতুল মাওয়া দিবই। সম্মানিত মসজিদের মুসল্লি, অশ্লীল কাজ হয়েছে, নিরাশার কিছু নেই। আজ থেকে কান্নাকাটি করে তার জান্নাতুল মাওয়া নিতেই হবে। জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যান।